অন্ধকারের দিকে যাচ্ছে। এই দেশে কোনো সরকার আছে কি নাই, এই দেশে ভবিষ্যৎ কি? আপনি দেখেন, বাঙালি খুব একটা দুর্ভাগা এবং হতভাগা জাতি। হাজার বছরের ইতিহাস বলে হাজার বছরের মধ্যে কিন্তু বাঙালি কোনোদিন স্বাধীনতা দেখে নাই। যদিও সুলতানি আমলে শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং হুসেন শাহ এবং বাংলার বারোভূঁইয়া ইশাকার নেতৃত্বে দুইশো বছর দিল্লির শাসন থেকে আমরা মুক্ত ছিলাম, বাঙালি স্বাধীন ছিল বলে বলা হয়। সেটা হলো সেই স্বাধীনতা যে স্বাধীনতা মধ্যযুগে মানুষকে দেওয়া হতো বা মানুষ ভোগ করত। তারপর আমি বলবো প্রায় দুইশো বছর বাঙালি দিল্লির শাসন মুক্ত ছিল, বাংলার স্বাধীনতা, বাংলার রাজধানী ছিল সোনারগাঁয়। এরপরে আবার মুঘলেরা এই দেশ দখল করলো। মুঘলদের হাত থেকে মূলত সতেরোশো সাতান্ন সনে আমার বাংলা পরাধীন হয়ে গেল। কাদের হাতে? ব্রিটিশদের হাতে। ব্রিটিশের রাজ্যে তখন সূর্যাস্ত যায় না তাদের সাম্রাজ্যে। সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাতে আমার দেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হলো। প্রায় একশো নব্বই বছর আমরা যে অত্যাচার সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, আমার দেশের সম্পদ যেভাবে লুণ্ঠিত হয়ে সাত সমুদ্র তেরো নদীর পারে জাহাজে ভরে নিয়ে গিয়েছে সেই লর্ড ক্লাইভেরা, হেস্টিংসরা, এগুলা চিন্তা করলে এখনো আমি আঁতকে উঠি। এক সময় আমার দেশকে বলা হতো সোনার বাংলা। আসলে এই অঞ্চলের মধ্যে, পৃথিবীর এশিয়ার মধ্যে, পূর্বাঞ্চলের মধ্যে বাংলাই ছিল শ্রেষ্ঠ সম্পদশালী দেশ, যেখানে টাকা ছাপানো হতো। মহাতপচাঁদ জগৎ শেঠ ছিল সেই টাকা ছাপানোর কারখানার মূল ব্যক্তি। সেই যে বাংলাদেশ, সেই বাংলা পরাধীন হয়ে গেল। আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করল এবং সেই যুদ্ধ প্রথম থেকে শুরু হলো বাংলায় তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ। পরবর্তী সময়ে এই বাংলায় যুদ্ধ হলো, দেশ থেকে বিদেশে গিয়ে যুদ্ধ করলো সুভাষের মতো দেশপ্রেমিকেরা ভারতবর্ষ এবং বাংলার স্বাধীনতার জন্য। তারা এই দেশের স্বাধীনতা দেখে যেতে পারে নাই। একটা মেকির স্বাধীনতা আমাদের জীবন এসেছিল সাতচল্লিশ। এটা মেকির স্বাধীনতা আমি এই কারণে বলবো যে এই স্বাধীন, এই ধরনের একটা দেশ, ভৌগোলিক দেশ কোনো সময় একত্রে একসাথে থাকতে পারে না, স্বাধীন হতে পারে না। কারণ একটা দেশ থেকে, একটা অঞ্চল থেকে আর একটা অঞ্চলের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। সেই যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হলো, সেই সাতচল্লিশ থেকেই বাঙালিদের কপালে দুর্ভোগ নেমে আসলো।
এবং সেই দুর্ভোগের প্রধান কারণ প্রথম শুরু হলো ভাষা থেকে। যখন তারা বলল তাদের উর্দু ভাষা আমাদের উপরে, পাঞ্জাবিদের উর্দু ভাষা বা পশ্চিমাদের উর্দু ভাষা আমাদের উপরে চাপিয়ে দিবে, তখনই যারা পাকিস্তান আন্দোলন করেছিল আমাদের পূর্বপুরুষ, তাদের মধ্যে সম্বিত ফিরে আসলো। এবং আটচল্লিশ সনের এগারোই মার্চ থেকে যে আন্দোলন শুরু হলো, বাউন্ন সনের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের যে পরিসমাপ্তি হলো, এবং তখনই বাঙালি জাতীয়তাবাদের আবার নতুন করে উন্মেষ ঘটল। সেই বাউন্ন, বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর এর মুক্তিযুদ্ধ, এই যে বাউন্ন সন থেকে ধরে একাত্তর সন পর্যন্ত প্রায় বিশ বছরের যে একটা দীর্ঘ পথ পরিক্রমা, যে পথ পরিক্রমায় আমাদের ছেলেরা রক্ত দিয়েছে ভাষা আন্দোলনে বরকত, সালাম, জব্বারেরা, বাষট্টি শিক্ষা আন্দোলনে বাবুল, ওয়ালিউল্লাহরা, চৌষট্টি শিক্ষা আন্দোলনে শহীদরা, ছয়ষট্টির ছয় দফা আন্দোলনে মনুমিয়া সহ শত শত শহীদ, উনসত্তরের গণ অভ্যুত্থানে আসাদ, মতিউরেরা এই যে রক্ত দিল, সেই রক্তের সাগরেই স্লোগানে স্লোগানে বিচ্ছুরিত হলো বাংলার পূর্বাকাশ, সূর্য উদয় হওয়ার সময় আসলো। যে স্লোগানের মূল শুরু হলো ছয় দফা আন্দোলন থেকে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। এবং সেই যে বাংলার এই স্লোগানগুলোর মধ্যে দিয়ে এই বাংলার পূর্বাকাশে রক্তিম সূর্য উদিত করার জন্য বাঙালি জাতির যে প্রচেষ্টা, বাঙালি জাতির যে নিরন্তর সংগ্রাম, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। উনিশশো চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, একাত্তর সনে সেই আন্দোলনের সঙ্গে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম এবং জড়িত ছিলাম বলে আমি দেখেছি ধীরে ধীরে বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের পথে ধাবিত করার জন্য কি করে ছাত্র সমাজ, তৎকালীন নেতা সিরাজুল আলম খানের নেতৃত্বে, তখন বঙ্গবন্ধু আগরতলা ষড়যন্ত্র মামলায় ছিলেন সাতষট্টি সন থেকে উনসত্তর সন পর্যন্ত, আওয়ামী লীগ ছাত্রলীগ কিভাবে বাংলার মানুষকে মুক্তিযুদ্ধের দিকে এগিয়ে নিয়েছে এবং তারই ফলশ্রুতিতে উনসত্তরের এগারো দফা আন্দোলনে আইয়ুব খান চলে গেল, এহিয়া খান আসলো, এহিয়া খান এসে সত্তর সনে নির্বাচন দিল। সেই নির্বাচনে সেই নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নৌকা মার্কা সারা পাকিস্তানে নিরঙ্কুশ জয়লাভ করল। সেই জয়ের মধ্য দিয়ে যখন বাঙালিরা বা পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা পাবে, তখন পাঞ্জাবিদের চক্রান্তে, ভুট্টুর চক্রান্তে তৎকালীন প্রেসিডেন্ট এহিয়া খান ভোটের রেজাল্ট
জি।
গণতন্ত্রের রেজাল্টকে অস্বীকার করলো। ক্ষমতা তখন বঙ্গবন্ধুর হাতে বা আওয়ামী লীগের হাতে দিতে দেয় নাই, সেই কারণেই সেদিন
জি,
যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ সেই পয়লা মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত যে সংগ্রাম, তার পদে পদে সাতই মার্চের সেই এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, অথবা আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা সব বন্ধ করে দিবে, আমরা ভাতে মারবো পানিতে পারবো, গেরিলা যুদ্ধের এই যে কৌশলগত আহ্বান, সেই আহ্বানের মধ্য দিয়ে বাঙালি জাতি এমন এক পর্যায়ে উপনীত হলো যে পঁচিশে মার্চ সন্ধ্যার সময় ইয়াহিয়া খান বাংলাদেশ থেকে পালিয়ে গেল এবং পাকিস্তানের সৈন্যরা আমাদের উপরে আক্রমণ করলো। সেই আক্রমণের প্রত্যুত্তরে আমরা বাংলাদেশের সেই পুলিশ, সেনাবাহিনী, ছাত্র, যুবক আমরা অস্ত্র তুলে নিলাম। নয় মাসের যুদ্ধে আমরা ত্রিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, হাজার হাজার সোনার সংসার পরে ছারখার করার বিনিময়ে একটা বিরান ভূমি বাংলা পেলাম। রক্তের সাগরে পাকিস্তান ডুবে গেল, পূর্বাকাশে বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত হলো।
আপনি যেই ইতিহাসটুকু বললেন দশ মিনিটে, পুরো সেই সুলতানি আমল থেকে স্বাধীন বাংলা পর্যন্ত, এখন বলা হচ্ছে এই যে বয়ানটি আপনি দিলেন, বলা হচ্ছে এটি আওয়ামী লীগের বয়ান। ইতিহাস কি কখনো কোনো দলের বয়ান হয়? বলা হচ্ছে যে এই যে আমার মুক্তিযুদ্ধ একাত্তরের যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, এগুলি আওয়ামী লীগের বয়ান।
আমি আপনাকে একটা কথা বলি, এখন আমাদের সুস্পষ্ট করে বলার সময় এসেছে, যারা মুক্তিযুদ্ধের এই ইতিহাসকে অস্বীকার করতে চায়, যারা বাহাত্তরের সংবিধানকে বলে আওয়ামী লীগের ম্যানিফেস্টো, যারা একাত্তরকে অস্বীকার করতে চায়, এখন খুব সুস্পষ্টভাবে বলার সময় এসেছে, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। মুক্তিযুদ্ধ যারা চায় না তাকে মাকে চায় না। মা হইল বাংলার মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পেট চিরেই বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ বেরিয়েছে। কাজেই যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে বিশ্বাস করে না, এবং বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তারা কিছুতেই বাংলাদেশের উপদেষ্টা হইতে পারে না, বাংলাদেশের মন্ত্রী হইতে পারে না, বাংলাদেশের নেতৃত্ব আইলে তাদেরকে বলতে হবে তারা অন্য কোনো দেশের এজেন্ট। আমি খুব ক্লিয়ারলি বললাম, তারা অন্য কোনো দেশের এজেন্ট। এবং যারা মুক্তিযুদ্ধের এত বড় ত্যাগকে, বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনকে যারা সমর্থন করে না, তাদের পূর্বপুরুষের রক্তে কালিমা আছে।
তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে হেরে গেছে বলেই সেই পূর্বপুরুষের রক্তের বা হেরে যাওয়ার প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এ কথা বলছে। কারা বলছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এখনো ধৈর্য ধরতে চাই। আমি গত পরশু দিনের আগের দিন, পরশু দিন নয় তারিখে জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঢাকার প্রেস ক্লাবে বিশাল একটা মুক্তিযোদ্ধা সমাবেশ করেছে এবং সেখান থেকে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম সহ, জয়নাল আবদিন সহ, আমি সহ, আমরা সবাই, সাবেক এমপি এবং বিরোধী দলের নেতা হারুনুর রশিদ সহ আমরা সবাই একযোগে বলেছি, মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না তারা একাত্তরের রাজাকারের বংশধর, এরা আলবদরের বংশধর, এদের এই দেশে শাসন করার বা রাজনীতি করার কোনো ধরনের অধিকার নাই। আমরা এই কথা খুব সুস্পষ্টভাবে বলতে চাই।
এখন
আর বাউ বলেন,
এখন ধরেন যেই আপনি আপনি আপনার দশ মিনিটের ইতিহাসে সব জায়গায় পরতে পরতে এই দেশের ছাত্ররা যে এই আন্দোলনগুলোকে নেতৃত্ব দিয়েছে, তারাই ছিল মূল শক্তি আমার অধিকার বাস্তবায়নে, আমার স্বাধীনতা অর্জনে। কিন্তু আজকে যেই ছাত্রদেরকে আমরা নেতৃত্বে দেখছি, যেই ছাত্ররা বলছে বাহাত্তরের সংবিধান মানি না, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের বয়ান, এটি আওয়ামী লীগের বয়ান, এটি তারা মানে না, এই ছাত্ররা তাহলে কারা? এই ছাত্ররা কি আপনাদের সেই উত্তরাধিকার, যারা আপনারা একদিন স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, প্রাণ বিসর্জন দিয়েছিলেন? এখন এরাও তো বলছে যে তারাও দেশের জন্য আহ স্বাধীনতা এনেছে, চব্বিশে তারা নতুন স্বাধীনতা এনেছে। এই ছাত্ররা কারা? আপনি কি এই ছাত্রদেরকে বলবেন যে তারা ওই রাজাকারের বংশধর?
আমি আপনাকে খুব পরিষ্কার ভাবে বলি, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে,